কারামুক্ত হলেন মামুনুল হক। হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক জামিনে মুক্তি পেয়েছেন। শুক্রবার সকাল 10টার দিকে তাকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। পরে রিজার্ভ গার্ডে তাকে বসিয়ে রাখা হয় এবং বেলা 11টার দিকে কারাগারের মূল ফটক থেকে তিনি বের হয়ে যান। গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার সুব্রত কুমার বালা এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গতকাল বৃহস্পতিবার মামুনুল হকের জামিনের কাগজপত্র কারাগারে এসে পৌঁছায়। পরে কাগজপত্র যাচাই বাছাই শেষে আজ শুক্রবার সকাল 10টার দিকে মাওলানা মামুনুল হককে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়। জানা গেছে, মাওলানা মামুনুল হকের জিম্মাদার অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী আসতে দেরি হওয়ায় তাকে প্রায় 1 ঘন্টা রিজার্ভ গার্ডে বসিয়ে রাখা হয়। পরে 11টার দিকে সাদা রঙের একটি গাড়িতে করে তিনি কারাগারের মূল ফটক থেকে বের হয়ে যান। এ সময় মামুনুল হকের সঙ্গে ছিলেন তার ছেলে জিসান এবং ভাগিনা সহ আরও কয়েকজন। এর আগে বৃহস্পতিবার রাতে মামুনুল হক কারাগার থেকে মুক্তি পাবেন বলে এমন খবরে আলেম ওলামারা কারা ফটকের সামনে ভিড় করে।
না, আমাদের তো আসলে এখানে বক্তব্য দেওয়ার জন্য আসি নাই। আলহামদুলিল্লাহ, আমরা প্রথমত আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আর আমি শুধু এতটুকুন বলবো, আমার ব্যক্তিগত অনুভূতি হচ্ছে, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ কিছুদিন আগে বলেছিলেন যে আমার মুক্তির প্রয়োজন নয়, সত্যের মুক্তির প্রয়োজন। আমার কাছে আজকে তাই মনে হচ্ছে যে মনে হচ্ছে মামুনুল হক সাহেব মুক্তি পাচ্ছে না, একটা সত্য মুক্তি পাচ্ছে। এবং উনি যে সৎ ছিলেন, ন্যায় নিষ্ঠাবান ছিলেন, উনি ওনার ইনসাফের উপর ছিলেন। যারা তার উপর ব্লেম দিয়েছিলেন, তার উপর যারা বিভিন্ন জায়গা থেকে তার উপর অনেক ধরনের মামলা দিয়ে তার উপর বিভিন্ন ধরনের অনৈতিক কথা চাপিয়ে দিয়ে মানুষের সামনে হেয় করার চেষ্টা করেছিলেন, তারা মূলত ব্যর্থই হয়েছেন। সত্যই সফল হয়েছে এখানে, বাতিলরাই এখানে দুর্বল হয়েছে।
মিডিয়া বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন মিডিয়া।
মারাত্মক।
একটু একটু পরে, একটু পরে, একটু পরে। অনেকক্ষণ ধরে আসছে ভাই, বুঝতে হইব। দুপুর থেকে আর আসছে ভাই।
আমরা আমাদের কাজ করতেছি।
না, না, এখানে গ্যাদারিং হয়, গ্যাদারিং হয়, একজন কথা বলার
আপনারা লাইভ করেন, তবে কারো সাক্ষাৎকারটা
সাক্ষাৎকারটা নিয়ে না, এই মুহূর্তে নিয়ে না ভাই, করেন।
একটু পরে, একটু পরে।